একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর বাঁকা লিঙ্গ সোজা করার উপায় কি জানাবেন?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, আপনি যে প্রশ্ন করেছেন এটা গোপনীয় একটি প্রশ্ন, তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন জানার জন্য, এই মর্মে কোরআন সুন্নায় তেমন কোনো কিছু আমরা সরাসরি পাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের থেকে আমরা এইভাবে বলতে পারি যে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মধু এবং কালো জিরা এই দুইটা মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। অত্র হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি যে প্রশ্ন করেছেন ওইটা আপনার একটা রোগ হয়ে দাঁড়িয়েছে, যেভাবেই হোক এটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো এটা যদি আপনি কালো জিরা এবং মধু মালিশ করেন, আশা করি হয়তো আল্লাহ এটাকে সোজা করে দিলেও দিতে পারেন। এছাড়া সবচেয়ে উত্তম হবে আপনি এই সেক্সুয়াল বিশেষজ্ঞ যে সকল ডাক্তার আছে তাদের কাছে যে আপনার বিষয়টা বলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, ডাক্তারের চিকিৎসা অনুযায়ী আপনি চিকিৎসা করালে পারে আশা করি ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।